সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় দেহের চর্বি খুব দ্রুত কমিয়ে দিবে এই বিস্ময়কর পানিটি। Reduce body fat very quickly to this wonderful drink. আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করবেন। চলুন দেখে নিই ভিডিওটি। শরীরে বাড়তি ওজন নিয়ে আমাদের সবার দুশ্চিন্তার অনন্ত থাকে না, কিন্তু যখন আমাদের ওজন বৃদ্ধি পেতে শুরু করে তখন অনেকেই সচেতন হই না। ওজন বেড়ে যাওয়ার পর সবাই সচেতন হতে শুরু করি। তবে একটা কথা মনে রাখতে হবে, দেহের ওজন একদিন দুদিন বা সাত দিনে কারো বৃদ্ধি পায় না, অনেক সময় নিয়েই বৃদ্ধি পায়। কিন্তু ওজন কমানোর জন্য আমরা সময় দিতে চাই খুবই কম। দ্রুত ওজন কমানোর বেশিরভাগ পদ্ধতি অনেক সময় কার্যকর হলে খুব বেশি দীর্ঘস্থায়ী হয় না, আবার বেড়ে যায়। তাই ওজন কমাতে সহায়ক কিছু পদ্ধতি অনুসরণ করে ওজন কমানো শুরু করে আমরা যদি সুষম খাদ্যাভ্যাস বা স্বাস্থ্যকর জীবনযাপন করি তবে ধীরে ধীরে দেহের এই বাড়তি ওজন কমে গিয়ে আমরা অনেকটা ভালো থাকতে পারি। আজ আমাদের জন্য দেহের অঙ্গ প্রত্যঙ্গের জন্য অত্যন্ত কার্যকর একটি রেসিপি দেওয়া হলো। এটি খাবারের পর দেহের বিপাক ক্রিয়া এবং প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রেসিপিটি এমন সব উপাদান দিয়ে তৈরি করা যায় দেহ সতেজ করতে সাহায্য করে। এই পানিটি দেহের চর্বি দ্রুত দূর করতে সাহায্য করে, উচ্চ রক্তচাপ কমাতে এবং ডায়াবেটিক্সের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। কিভাবে তৈরি করবেন এই পানিটি? উপকরণ: দারচিনি গুঁড়ো, এক চা চামচ আপেল সাইডার ভিনেগার, দুই টেবিল চা চামচ মধু, এক চামচ লেবুর রস, দুই চামচ পানি, এক গ্লাস। প্রণালী: সব উপকরণ একসাথে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিন। যদি ব্লেন্ডার না থাকে হ্যান্ড মিক্সচার দিয়ে খুব ভালো করে মিক্স করে নিন। এবার এই মিশ্রণটি ফ্রিজে রেখে দিন, বেশ কয়েকদিন এটা রাখা যাবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দুই টেবিল চা চামচ করে খেয়ে নিন। এটি খাওয়ার ফলে দেহের চর্বি দ্রুত কমতে শুরু করবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন এবং অপরকে দেখার জন্য সুযোগ করে দিন। প্লিজ Subscrib: করুন আমার চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।